যেই অবস্থার দিকে দুনিয়া যাইতেছে, হয় হইতে পারে আমাদেরও খাওয়া হয়ে গেছে হয়তো, খাওয়া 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 হয়ে গেছে হয়তো, নাইলে আড়াইশো কোটি ডাকার পরেও ফেরেশতা আসে না, ষাট লক্ষ ডাকার পরেও ফেরেশতা আসে না, নারী ডাকার পরেও ফেরেশতা আসে না, পুরুষ ডাকার পরেও ফেরেশতা আসে না। আসবে তো আসবে কোত্থেকে? আজকে আমাদের দাবি আছে, প্রমাণ নাই। দাবি আছে, দাবি আছে, দাবি আছে, দাবি আছে, প্রমাণ। আপনি যে মুসলমান, দাবি আছে, প্রমাণ কোথায়? যেই পরিস্থিতির দিকে যাইতেছে দুনিয়া, এটা তো কিতাবের একটা কাহিনী মনে উঠল, যদিও আমি লেখি নাই। ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আসকিয়ার ভিতরে লেখছেন, বলে এক জঙ্গলে বলে তিনটা ষাঁড় বাস করতো। ষাঁড় চিনেন তো? হুম, আরে ষাঁড় চিনেন? ষাঁড় গরু চিনেন? গ্রাম্য ভাষায় বললে আরো ভালো চিনবেন, ঠিক না? বলদ গরু চিনেন? এটা তো ভালো চিনেন, ঠিক না? একটা ছিল সাদা, একটা ছিল লাল, একটা ছিল কালো। আর আগে আমাদের দেশের বয়স্ক মানুষ তো নাই, এক দুইজন দেখা যায় হয়তো, এরা জানবে কিনা তাও জানি না। আগে আমাদের দেশে আল্লাহর নামে গরু ছেড়া দিত, ঠিক না? ও সবার খেতে খাইতে থাকতো, কেউ বাধা দিত না, কারণ এটা আল্লাহর নামে ছেড়া দেওয়া, ঠিক না? খাইতে খাইতে এমন মোটা হইতো, রাস্তা দিয়া যখন হাঁটতো মনে হইতো একবার এইদিকে দুইলা পড়ে গোস্তের ঠেলায়, একবার এইদিকে দুইলা পড়ে গোস্তের ঠেলায়, ঠিক না? আর চর্বি এরকম মনে হয় যে তেল চামড়ার উপর দিয়া বায়া বায়া পড়তেছে, ঠিক না? কি মাঝে মাঝে হয়তো বেশি একটু বয়স হয়ে গেলে গ্রামের মাতাব্বররা মিলা ওটাকে জব করা দাম ধরা, ওই দামে আবার দুই চারটা কিনা একবারে ছেড়া দিত, ঠিক না? এইভাবে করতো না? আরে মনে হয় বুঝাইতে পারি না। হুম, এরকম জঙ্গলে তিনটা, একটা সাদা, একটা লাল, একটা কালো, জঙ্গলে খাইতে খাইতে সেমন নাদুস নুদুস, চুটগুলা বহুত বড় হয়ে গেছে। এখন সিংহ কিন্তু তিনোটা চলে একসাথে, চলে কি একসাথে চলে। তো সিংহ ভাবতেছে যে হ্যাঁ গোস্ত না জানি কত মজা, রক্ত না জানি কত স্বাদ, কিন্তু তিনটা তো চলে একসাথে, খাওয়ার তো কোনো সুযোগ নাই। একটার উপরে হামলা করলে বাকি দুইটা ওর সিংহের উপরে হামলা করবে। তো সিংহ সুযোগ তালাশ করতেছিল যে দেখি কখনো ওদেরকে একা একা পাই কিনা। তো একদিন সাদাটাকে একা পাইছে, একা পায়া সাদাটাকে বুঝাইছে, কিরে একটু দূরে, বলছে তোর কারণে পুরো জঙ্গলটা আলোকিত, তুই কি কোনোদিন তোর শরীরটা দেখছস? তুই যেই ফকফকে সাদা, আমার জঙ্গলে তো সূর্যের আলো রাত্রেও দরকার হয় না তোর কারণে, তুই এরকম ফকফকে সাদা, আর তুই চলো সেই কাইলার লগে আর এই লালটার লগে, এটা কি শোভা পায়? তুই আর লগে চলস? এমন পট্টি পড়াইছে ওর বুঝে আইসা গেছে, হ্যাঁ ঠিকই তো, আমি এই কাইলার লগে চলমু কেন, আর এই লালটার লগেই বা চলমু কেন? রাজা যেরকম বলল, সিংহ বনের রাজা না, যে সূর্য এই বাগানে দরকারই হয় না, তোর সৌন্দর্য দিয়েই সূর্যের কাজ হয়, রাত হোক আর দিন হোক। তো পরের দিন থেকে একা একা চলা শুরু করছে। একদিন, দুই দিন, তিন দিন সুযোগ বুঝে একদিন ওকে সিংহ সাইজ করে ফেলছে। এখন দুইটা একসাথে চলতেছে, লাল আর লাল আর লাল আর কালো। এখন ভাবছে এই দুটারে কি করে পৃথক করি। আরেকদিন সুযোগ খুঁজতে খুঁজতে লালটাকে পাইছে, পায়া বলছে, বেটা তুই লাল টকটকে, হ্যাঁ আমার এই বাগানে গোলাপ না ফুটলেও তো চলে, তোর লাল দিয়েই তো কাজ হয়। আমার এই জঙ্গলে গোলাপ না ফুটলেও তো চলে, তুই তো আমার জঙ্গলের গোলাপের কে হার মানায় দেওয়ার মতো সৌন্দর্য লাল তোর ভিতরে, আর তুই চলো সেই আফ্রিকান কাল্লার লোকে। এটা একটা যুক্তিসঙ্গত কথা হইল? তো ওরও পট্টি বুঝে আসছে, ও কালকার থেকে আলাদা চলা শুরু করছে। চলতে চলতে একদিন ওকেও পটকায় খায়া ফেলছে। তো যখন কালোটার কাছে খাইতে যাইতেছিল, তো কাকড়টা বলতেছিল, উকিল তু ইয়াউমা উকিলা সাউরুল আবিয়াদ, যেদিন সাদাটাকে খাওয়া হয়েছিল ওদিনই আমার খাওয়া হয়ে গেছে, আমি আর প্রতিরোধ করব কি? আজকে যে অবস্থার দিকে আমরা গড়াইতেছি, যেই অবস্থার দিকে দুনিয়া যাইতেছে, হয় হইতে পারে আমাদেরও খাওয়া হয়ে গেছে হয়তো, খাওয়া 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 হয়ে গেছে হয়তো, নাইলে আড়াইশো কোটি ডাকার পরেও ফেরেশতা আসে না, ষাট লক্ষ ডাকার পরেও ফেরেশতা আসে না, নারী ডাকার পরেও ফেরেশতা আসে না, পুরুষ ডাকার পরেও ফেরেশতা আসে না। আসবে তো আসবে কোত্থেকে? আজকে আমাদের দাবি আছে, প্রমাণ নাই। দাবি আছে, দাবি আছে, দাবি আছে, দাবি আছে, প্রমাণ। আপনি যে মুসলমান, দাবি আছে, প্রমাণ কোথায়? আমি একটা প্রমাণ দেখাইতে চেতেছি, একটা। যদি দাবি পিছনে প্রমাণ থাকতো তাইলে আজানের পরে কোনো মসজিদ খালি থাকতো না, আজানের পরে কোনো বাজারে দোকান খোলা থাকতো না, আজানের পরে কোনো মুসলমান কোনো জায়গায় দাঁড়ায় থাকতো না। কে ডাকে? কে ডাকে? কে ডাকে? ইসলামের সবচেয়ে বড় প্রমাণ কি? সবচেয়ে বড় প্রমাণ মানেন তো না মানেন না? হ্যাঁ মানেন? দাবি আছে প্রমাণ, দাবি আছে প্রমাণ নাই, প্রমাণ নাই। যদি প্রমাণ থাকতো তো কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, নিরানব্বইটা পদের মালিক ডাকে, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল আলিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও আসেন। দাবি আছে, প্রমাণ কোথায়? যিনি চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন, চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সেবা দিতেছেন, বিরোধিতা করতেছি তারপরও সেবা দিতেছেন। শুধু আশায় আশায়, কি আশায় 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 আশায়। পাওয়া যাবে যুবকদের মোবাইলে পাওয়া যাবে যে মরণ পর্যন্ত তোমার আশায় থাকবো। পাওয়া যাবে যুবকদের মোবাইলে কি মেসেজ পাওয়া যাবে এরকম? আল্লাহ বলে আমি আশায় আশায় তোমাদেরকে পালতেছি। কতদিন আশা? ওটাও বলে দিছে কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আশা। শুধু আশা না, সাথে সাথে অপেক্ষাও যোগ করেন। আশাও অপেক্ষাও। আল্লাহ আমাদের অপেক্ষা করতেছেন, শুধু অপেক্ষা না। হায় হায়, এই উম্মতের জন্য তো আরো আগে। রাতের এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, এখন তো প্রথম আকাশে ডাকতেছেন আমাদেরকে। এক রাতের এক অংশ পর্যন্ত অপেক্ষা করেন, তারপরে আর অপেক্ষা করতে পারেন না। বন্ধুর উম্মতের দিকে তাকায়া প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, হালমি মুস্তাগফির ফা আকফির আলা। এখন ডাকতেছেন, কে আছিস, মাপ চাবি, আমি মাফ করে দেব।